Hello viewers, film নিউজে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি বিনোদন জগতের আবারও একটি নিউজ নিয়ে। টলিপাড়ার parno mitra বনাম manami ghosh, ধূর্তমান যুদ্ধে এগিয়ে কে? দুজনেই সুন্দরী, দুজনেই বহুদিন ধরেই কাজ করছেন টলিউডে। কথা হচ্ছে parno mitra ও manami ঘোষের। দুজনের মধ্যে কোনো ঝামেলার আভাস পাওয়া না গেলেও দায়িত্ব নিয়ে সেই ঝামেলা লাগিয়ে দিলেন তাদের ভক্তরা। কিভাবে? সম্প্রতি শ্রীলঙ্কা ঘুরতে গিয়েছেন পার্নো। সমুদ্রের নীল জল আর নোনা হাওয়া গায়ে মেখে সূর্যরাঙা বিকিনি পরে দিয়েছেন একের পর এক ছবি। থেমে থাকেননি মনামি ঘোষও। গত বছরের মাঝামাঝি তিনি গিয়েছিলেন বিদেশে, সেখানেই বিকিনি পরিহিত ছবি শেয়ার করেছিলেন। হালকা নীল জল মনামির মেদহীন শরীর ছুঁয়ে যাচ্ছে, তিনি যেন সাক্ষাৎ জলপরী। মনামি ওই ছবি দিতেই ভক্তদের মধ্যে যুদ্ধ, বিকিনি পরে কে বেশি আকর্ষণীয়, এই নিয়েই এখন চলছে বিস্তার আলোচনা। যদিও কমেন্ট বক্স জানান দিচ্ছে মনামির দিকেই পাল্লা ভারী। বরাবর শরীর নিয়ে সচেতন মনামি। বয়স প্রায় 40 ছুঁই ছুঁই, কিন্তু দেখে বোঝারই উপায় নেই। তাই অনেকেই আবার জানতে চেয়েছেন তার এই ফিটনেসের রহস্য কী। ওইদিকে পার্নো হয়েছেন খানিক সমালোচিত, বডি শেপিংয়ের শিকার হতে হয়েছে তাকে। যদিও তাতে অবশ্য বিশেষ বিচলিত নন নায়িকা। তারকাদের নিয়ে লাগাগত ট্রোলিং তো সেলেব জীবনের অঙ্গ। ভক্তরা যে তার সঙ্গে আছেন একজন তারকার কাছে এর চেয়ে বড় উপহার আর কি হতে পারে। শ্রীলঙ্কার আগে দুবাই গিয়েছিলেন পার্নো, সেখানেই পড়ে গিয়ে পায়ের চোট লাগে তার। চিকিৎসকের পরামর্শে আপাতত পায়ে ব্যান্ডেজ বেঁধে রাখতে হচ্ছে তাকে। বেশিক্ষণ হাঁটার পর ব্যবহার করতে হচ্ছে হুইল চেয়ার। সেই হুইল চেয়ার নিয়ে কিছুদিন আগে ছবিও দিয়েছিলেন। চলছে ব্যথার ওষুধও। আগামী 10ই জানুয়ারি কলকাতা ফেরার কথা আছে তার। ওদিকে মনামি ঘোষের আপাতত বেশিরভাগ সময় কাটছে মুম্বাইয়ে। বাংলায় বহু বছর কাজের পর আপাতত মুম্বাইয়ে নিজের ভিত মজবুত করার চেষ্টায় তিনি। সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত পদাতিকে দেখা যাবে তাকে। ছবিটি পরিচালক মৃণাল সেনের বায়োপিক। গীতা সেন অর্থাৎ মৃণাল সেনের স্ত্রীর চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছে তাকে। মৃণাল সেনের ভূমিকায় রয়েছে চঞ্চল চৌধুরী। বিনোদন জগতের আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, comment করতে ভুলবেন না।